হ্যালো ভিউয়ার্স, আজকে দেখো feronia xt ট্যাবলেটটির কী কী পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর ডোজ বা মাত্রা। তো বন্ধুরা, এটা কিন্তু সাধারণত একটি করে ট্যাবলেট সারাদিনে দিনে দুবার করে ব্যবহার করা হয় খাওয়ার পরে। যাদের অসুবিধা কম বা যাদের সাময়িক সমস্যা তারা কিন্তু দিনে একবার করে ব্যবহার করবেন এবং যারা এটা খেয়ে শরীর সুস্বাস্থ্য করার জন্য কিন্তু ব্যবহার করতে চান তারা কিন্তু দিনে দুবার ব্যবহার করবেন এবং যে সকল মায়েরা গর্ভাবস্থায় ব্যবহার করবেন তারা কিন্তু দিনে একবার করে ব্যবহার করবেন এবং যে সকল মায়েরা বাচ্চাদের স্তনদুগ্ধ প্রদান করে থাকেন দুগ্ধের পরিমাণ বাড়ানোর জন্য কিন্তু এটা ব্যবহার করবেন কিন্তু দিনে একবার করে। তো এর থেকে বেশ কিছু সাইড এফেক্ট হতে পারে, যেমন এটা খাওয়ার ফলে কিন্তু অনেকের মাথা ঘোরা হতে পারে, বমি বমি ভাব এবং গা গোলানো এবং বদহজম, ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। এছাড়াও কনস্টিপেশন তো হতেই পারে, এটা স্বাভাবিক যেহেতু এর মধ্যে আয়রন আছে। এছাড়াও কিন্তু অন্যান্য সাইড এফেক্ট হিসেবে গায়ের র্যাশ, অ্যালার্জিক রিয়াকশনও হতে পারে। সেক্ষেত্রে আপনারা তৎক্ষণাৎ ওষুধ খাওয়া বন্ধ করে দেবেন কোনো রকম অ্যালার্জিক রিয়াকশন দেখা দিলে। তো এবং এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবু অথবা হেলথ প্রফেশনাল যে কোনো মানুষের কাছ থেকে ব্যবহার নিয়ম ও নির্দেশাবলী বা অ্যাডভাইস নিয়েই কিন্তু আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।